আবার কারি নিয়ে এমপি বানান, কারি নিয়ে মন্ত্রী বানান, আমার মতো মানুষরে দেখেন না। যদি আমারে আল্লাহ আল্লাহ করে মন্ত্রী বানাইতেন পারতেন, এমপি বানাইতেন পারতেন, দেখলেন ওই ঘরের ফইডা বেড়াইয়া ফিস দিয়া কালা করে লাইলাম। আরে বাপুরে, কেউ কয় গাড়া পর্যন্ত করবো, কেউ কয় বেগনাবাদ পর্যন্ত, বেগমাবাদ পর্যন্ত করব, কেউ কয় এই যে এগুল দিয়া শাহ আলমরা বাড়ির গাড়া দিয়ে এগুল দিয়া পশ্চিমের যে রাস্তাটা গেছে ওখানে যেটা তারার অলিউল্লাহরা বাড়ির সামনে দিয়া এমনি না হইলে কইরা দিব, এমনি না কয়। আর এবারে দিকে অকরে ঘরের ফইডা বেড়াই বিলে আল ফাঁকা করে লাগবো ফলা পাইনে। এই কথা হইন না বুড়া বেড়ায় কয়, জীবনে তো অনেকে আমরা ভিতরে দাঁড়াইতে আইছে, কিন্তু এত আজ্ঞাইয়া তো কেউ কইছে না। খিচালা এবারে, এবারে যখন বেশি আজ্ঞাই না খিচালা এবারে দিছে, বুট করছে ফার্স্ট গেছে গা 6 মাস। 6 মাস পরে এবার আর বাইক গেছে বুড়া বেড়া নাতিরে লইয়া, এমপি সাহেব আপনি না কইতেন আমরা ঘরের দরজাত কিতা বিলে ডালবেন? কবে? কম নির্বাচনের আগে রাইতার 2:30টার সময় ঘুমের তে তুললেন, আপনি কইলেন আমরা ঘরের দরজাত বেড়ে কিতা ডাইল্লা কালা করে লাইবেন। আমরা নির্বাচনের আগের কথা লই নি হল আর্তাছে, আমরা বুট ফাউনের লেগে কত কথা কই, সব রেডি শুনেন কিতেন আপনি? নাউজুবিল্লাহ কইতেন না? আহারে মুসলমান, এই জন্যই আমরা দেখলাম 17 বছর আমরা দেখলাম টেলিভিশন খুললেই শুধু উন্নয়ন, শুধু উন্নয়ন, শুধু উন্নয়ন, কোনো ধ্বংস দেখলাম না, খালি উন্নয়ন দেখলাম। উন্নয়ন দেখতে দেখতে এমন উন্নয়ন হইছে, এখন যখন 17 বছর ভার হইছে, অহন দেহি যে সব উন্নয়ন বার হইতাছে, শুধু পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে প্রধানমন্ত্রীর পরিবার 56,000 কোটি টাকা চুরি করেছে, ঠিক কিনা বলো? একটা একটা প্রকল্প থেকে যেই পরিমাণের টাকা এই বাংলাদেশ থেকে পাচার হইছে, এই পরিমাণ টাকা যদি বাংলাদেশে ব্যবহার করা হইতো, তাহলে আপনার ফিস না, ফিস রাস্তা না, এটারে যদি যে আমি এটারে সোনা দিয়া রূপা দিয়া মোড়াই দেন, এমনি আগাইলেও গেল। যেই টাকা বাংলাদেশ থেকে পাচার হইছে লক্ষ লক্ষ হাজার কোটি টাকা। আমার কথা সেই জায়গাত না, আমার কথা হইল তুমি যেটা পারতা না এটা তুমি এত আগাইয়া কও কিতা? তুমি জানো এটা আমি পারতাম না, তো এত কথা কওয়ানোর দরকারটা কি? তা বড়বড়াইয়া মুহিদে আইলে কইলে সারবো। প্রতিটা কথার জন্য আল্লাহর কাছে জবাব দিতে হবে নাকি হবে না? তুমি পারতা না যেটা, এটা তো কোয়ার দরকার নাই আব্বা। তুমি যে দূর পারবা দূরে কও না। তুমি খাওয়াইবা আমারে নিরামিষ দিয়া, তুমি কইতাছো আমারে 60 জাতের গুস্ত দিয়া খাওয়াইবা, এই মিশা কথা কোয়াটা তোমার দরকারটা কিতা? আমি নিরামিষ শূন্য রাজি হইলে তোমার বেদ্যর গুস্ত খাইতাম, আমি যাইতাম না। তুমিও দোষী না, আমিও মুক্ত, শেষ কথা। তো একটা মনে পড়ছে, এটা কি কইলে তা না, এটা কনে লাগবো, তোমরা না কইলেও কইতে হইব। এটা অলি কইলে তা রমেশ ভাই কি তো কইলে যাবে না কথা না তো কইয়ে লাই। হ্যাঁ, মার হাবা কয় না রে, ওই চিড়িয়াখানার এক বেডি গেছে বান্দর চাইতে, এমনি গেছে তো অন্যতম বেড়াইয়া চাইব, বাঘ ভাল্লুক হরিণ যা আছে সবে তো চাইব। চাইতে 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 বান্দরের যে শেড আছে, বান্দর যেখানে আছে এটার সামনে গেছে। তো গিয়ে দেখে বিডি কেউ ওই বাদামিটা দিয়া দেয়, তো বান্দর এটা লই আবার খায়, আবার এরকম করে এটা করে, তো এবারে সুন্দর লাগছে আর কি। কেউ আবার বিড়িটা দিয়া দেয়, তো বান্দর আবার বিড়িও টান দেয়। তো এই দি দেখে সেটা বেডির কাছে সুন্দর লাগছে, বেডি কয় আমি কিতা দিতাম, কিতা আছে কিতা আছে, চাইয়া দেয় আম আছে। এ বেডি আম কিনছে, কি কিনছে? তো এ বেডি একটা আম বান্দরটার ইটা দিয়া দিছে। পরে বান্দরটা করছে কি আমটা আত লইয়া মুহনা দিয়া ফিসে দিয়া নিয়ে ধরে রাখছে। তো বেডি একটা অপমান হইছে না, দেখছো নি, সকলে বাদাম দিলে খাইয়া লাই, বিড়ি দিলে খাইয়া লাই, আর আমি আম দেখে এটা ফিসে দিয়ে ধরে রাখছে, আমার সরম দেওয়ানের লেগে এই শয়তান এই বান্দরটি আসলেও বেশি বান্দর। এই বেডিয়ে সেইটা বান্দরের যে দায়িত্ব আছে হেবারাটা ডাক দিয়ে আনছে, আপনার এই বান্দরের দায়িত্ব কি আপনি আছেন? কয় হ। কয় আপনার বান্দরটি সাংঘাতিক বেয়াদব। কয় কিতা করছে? কয় আমি আম দিছি খাইতো, এটা নিয়ে ফিসে দিয়ে ধরে রাখছে, এটা আমার জন্য কত বড় অপমান না? কয় আফা আপনি অপমান মনে করেন না, এখানে একটা ঘটনা আছে। কয় কি ঘটনা? কয় আর আগেও এক বেডিয়ে আম দিছিল। কি দিছিল? এর আগে এক বেডিয়ে এ বান্দর আম দিছে, আম বেহত এরা বান্দরে করছে কিতা, আস্তা আম ডুব গিল্লা লাইছে, না শুনলা না চাবাইয়া আস্তা আমার আমরা আছিল কাঁচা, এখন ডুব গিল্লা লাইছে পরে আম দেওয়ার হজম হয় না, এখন এটা তো বার হয়ও না। এখন তো এই বান্দরে যে আম মুহ দিয়া লাইছে 3 দিন ধরে প্রস্রাব পায়খানা বন্ধ। ওহন কিতা কর, বান্দরে তো পাগল হয়ে গেছে গা। এরপরে অপারেশন কইরা এই আম পিছনের রাস্তা দিয়া বার করন লাগছে। ওহন থেকে যে যেটা দেয় এটা মুহ দেওয়ানের আগে ফিসে দিয়ে নিয়ে চায় বার হইবনি, যদি দেখে যে বার হইব তো হইলে মুহ দেয়, না হইলে হালাই দেয়। বান্দরের একটা আহল আছে, বান্দরেরও একটা বুঝ। মুসলমান, চিড়িয়াখানার বান্দরেরও বুঝ আছে, আমার দেশের নেতার বুঝ নাই, ঠিক কিনা? বান্দরের একটা বুঝ আছে, বারুইবনি খাইয়া লাইলে সারত না, পরের দিন বারুইবনি, বান্দরের ওই চিন্তা আছে। কিন্তু আমার দেশের নেতার এদ্দুর চিন্তাও নাই, পারত না, হেইডাও আঞ্জা দিয়া ধইরা বইয়া থাহে, ঠিক কিনা? আরে ওই আমি মুশতাক ফয়েজী, আমার যদি তুমি একটা ফজলি আম দাও বড় চাইয়া, এটা যদি আমি সিপতাম লই, এটাকে আমি ফারাম। আমি ছোটো সাইজের আম হইলে সিপতাম ফারাম, বড় সাইজের আম হইলে এটা কাইটটা আমি খাওয়ান লাগবো। এটা আমি কোনো আত লইয়া খালি সিফলে সিফা হইতো না, আমার আঙ্গুলে বেড়াইয়া না তো। তাহলে যে এটা তোমার বেড়াইয়া না, এটা দইটা বইয়া তাও কি হত্যা?
বান্দরে বুঝলো যেটা বারুইবনি চায়, আর তুমি বেহতেরা মানুষের মতো মুহে দিয়ে যেটা ইয়ে বড়বড়াইয়া কইতে থাহ, পারবা কি পারবা না সেই খবর নাই। এটার নাম হইল বাংলাদেশ, ঠিক কিনা কও? আর আমরা হইলাম এই বেহতেরা মানুষ, আমরা হইলাম এই বেহতেরা নাগরিক, যে যেটা কয় এইটাই বিশ্বাস করে, তো পারবো কি পারবো না এটা আর চিন্তা করে না। ও না কইন না যে তারা পড়ছে বিপদ, ঠিক কিনা কও? সাবধান, খুব সাবধান। সামনের দিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। মানুষ বারবার এক ভুল করে না, বারবার ভুল করা যাবে না। কথায় সামনের দিকে আমরা গলব না, আমরা চিন্তা করবো তেজে কইল ঘরে ঘরে বিল্ডিং করে দিব, ঘরে ঘরে চাকরি দিব, ঘরে ঘরে চাউল দিব, ঘরে ঘরে ভাত দিব, আসলে পারবনি এটাকে যাচাই করবেন, এরপরে চিন্তা করবেন। এর আগে কথা শুই না কাজ করবেন না। কারণ আমার দেশের নেতার আর বুঝ কম, তারা এমন কথা কইয়া বইয়া থাকে যেটা পারতো না সেইটাও কয়। ওই যে বান্দরের বুঝ আছে, আমার নেতার বুঝ নাই, ঠিক কিনা কও? কষ্ট হইতেছে আপনাদের? <clears throat> তাইলে এক নম্বরে নবীজি বলছেন জেনা, এটা যদি ব্যাপক হারে ছড়াই যায় তাহলে সমাজ শেষ, আজকে হচ্ছেও তাই। <clears throat> দুই নম্বরে মাপে এবং ওজনে কম দেওয়া। আজকে আপনি সব জায়গায় যান, গুস্তের দোকানও যান, ওজনে কম দেয় নাকি দেয় না? মা কথা কয় না, ওজনে কম দেয় নাকি দেয় না? আমরা এলাকায় একবেলায় 10 কেজি গুস্ত আনছে মেহমান আইব দেখিয়া, খাইয়া টাইয়া সাইডা সকলে মেহমানে আড্ডি টাড্ডি ফর্দা টর্দা রগ মগ যে মাপছে 9.5 কেজি হইছে, যেটি হালাই দিছে এডি। গুস্ত আনছে কয় কেজি? এই সুইয়া মুইয়া সেটা আধা কেজি খাইতে পারছে, আর বাহি 9.5 কেজি হালাই দেওয়ান লাগছে। এবার বুঝেন কি গুস্তটা দিছে। নাউজুবিল্লাহ কইতেন না? জোরে কইতেন না নাউজুবিল্লাহ? মুসলমান, ও মুসলমান, আপনি আপনার এলাকায় তরকারি হয়, আপনি উত্তর গড়ের আলু দেখাইয়া দক্ষিণ গড়ের আলু বেচছেন না, এটা ইসলাম এটাকে সমর্থন করে না। আপনি চিকন ছোট্ট ছোট্ট আলু দেখাইয়া, সুন্দর সুন্দর আলুগুলো দেখাইয়া, আপনি যে আলুগুলাতে পোকায় ধরেছে খাবারের উপযুক্ত না, আপনি সবগুলো আলু একসাথে মিশাই দিলেন, আপনি প্রতারণা করলেন, আপনি মানুষকে ধোকা দিলেন। কোনো মুমিন মানুষ কাউকে ধোকা দিতে পারে না, না কথায়, না কাজে, না ব্যবহারে, না আচরণে। ভাই, আল্লাহর নবীর এক সাহাবা আর এক সাহাবারে বলছে, ভাই আপনি একটু দাঁড়ান, আমি বাড়ি থেকে আসতেছি, দুই ভাই মিলে একসাথে এক জায়গায় যাব। যিনি দাঁড় করাই দিয়া গেছে ওনার আর মনে নাই, উনি বাড়িতে গেছে, বাড়িতে গিয়ে আর মনে নাই, তিনি ভুলে গেছে একজন যে মসজিদের সামনে দাঁড় করাই গেছে, এটা আর ওনার মনেই নাই, উনি তো ভুলে গেছে। পরের দিন সকালবেলা উনি আইসা দেখে মানুষটা এখানে এখনো দাঁড়িয়ে আছে। দেখা মনে পড়ছে, কয় ভাই আপনি এখানে দাঁড়াই রইছেন কেন? কয় ভাই আপনারা বলছিলেন এখানে দাঁড়ানোর জন্য আপনি আসতেছেন, আপনি আসেন নাই, এই জন্য আমি যাইতেও পারি না। আয় ছেলে, আয় আয় ছেলে, বসো। উঠছো কেন তুমি? খুব সাবধান, খেয়াল করে শুনেন। চিন্তা করছেন নি? চিন্তা করছেন? ইসলাম জিনিসটা কি? ইসলাম জিনিসটা কি? আপনি কখনোই কাউকে প্রতারিত করতে পারেন না, আপনি ধোকা দিতে পারেন না। আপনি ধোকা যেটাতে দেওয়া লাগবে আপনি এই কথাটা বলবেন না দয়া করে। আপনি যেটা পারবেন না এটা বলেন কেন? আপনি কেন বলছেন যে ভাই চিন্তা করো, তুমি ঘরের কাম শুরু করো, আমি তোমার দিকে খেয়াল রাখাম। তো কি খেয়াল রাখবে? তো এবারে প্রত্যেক দিন আইতে যাইতে এবারে জগর তুলে চায়, আর হেবারায় মনে করছে ঘরের কাম ধরলে কিছু টেহা দিব। হেই আসে তো এবারে বইয়ে রয়েছে, গিয়া কয় ভাই আপনারা কইছিলেন ঘরের কাম ধরলে আপনি কিছু খেয়াল করবেন, ঘরের কাম তো বাসা লাগবাইতেছে, আপনি যে কোনো খেয়াল টেয়াল করলেন না, আমি তো বিপদে পড়ে গেছি গা। কই কি খেয়াল করছি না, ডেইলি দুইবার খেয়াল করি, যাইতেও চাই আইতেও চাই। এই খেয়াল মানে যে এই খেয়াল না, এবারে তো মনে করছে কিছু টেহা টুহা দিবে। আপনি প্রতারিত করেছেন, আপনি ধোকা দিয়েছেন, আপনি মানুষটাকে তাকে আপনি এই মিথ্যা আশ্বাস দিয়েছেন। তাইলে দুই নম্বরে আমাদের সমাজে এখন সবচেয়ে বেশি জঘন্য অপরাধ শুরু হয়েছে মাপে এবং ওজনে কম দেওয়া। এটা কিন্তু আমাদের জঘন্য জঘন্য কারবার। আপনি জায়গা কিনছেন, শহরে যদি 5 শতক জায়গা কিনেন, আপনি 5 শতক জায়গা বুঝলইতেন পারতেন না। আপনি দেবিদ্বারের জায়গা কিনেন, এই জায়গার মেলে তো শহীদ ভাই কত করণ লাগে, কিনছে 5 শতক, গিয়া দেয় 4.75 শতক, গিয়া দেয় 4.5 শতক, আরেকবার কিনছে 5 শতক, এবারে দখল দিয়া রাখছে 5.5 শতক। এই কারবার বাংলাদেশও নাই। আমার কতক্ষণ আসেনি এই কারবার? কি কারবার করছেন আপনি? বাহির দিনের খাত পাইছেন 6 ঘন্টা, এক বছর পরে ভাবতে গিয়ে গিয়ে দেয় 7 ঘন্টা হইয়া রয়েছে। আমি না কয় ও সব জায়গায় তুই কম পাই, আপনার খেতার তোরা বাড়লো কেমনে? এবারে আইস দিয়া কয় কসকাটটা কস কাটতে কাটতে চারিগুল দিয়া বছর খানেকের মাথাত এবারে 1 ঘন্টা বাড়াই লাইছে, 6 ঘন্টার 7 ঘন্টা বানাই লাইছে। আব্বা কেয়ামতের ময়দানে মাসালা শুনো, তুমি যখন কেয়ামতের ময়দানে উঠবা, আল্লাহর নবী কয় কেউ যদি এক বিগত জায়গা দখল দেয়, কয় বিগত? আমার কথা কেন, কয় বিগত? এক বিগত জায়গা যদি আপনি কারোর কাছ থেকে অন্যায়ভাবে দখল দেন, কেয়ামতের ময়দানে পূর্ব থেকে পশ্চিম এক বিগত ফাঁসে, দৈর্ঘ্য হইল পূব থেকে পশ্চিম, তলের ফেল হইল 7 জমিন, তলের ফেল কয় জমিন? এই সবটি মাটি আপনার মাথাতে একটা খাড়ি দিয়া এত্রি মাটি আপনার মাথার দিয়া কইব নে, তোর যখন জায়গায় হয় না, তুই মানুষের জায়গা দখল দিছত, এটি সবটি মাথাত লইয়া তুই আট কয়টা চাক্কা দেওয়ানোর পরে তো তে চিল্লান কয় ঘাটটা ভেঙে ঘাটটা ভেঙে গা, তখন এফআরএস তারা কইব হ্যাঁ প্লাস লাগো।
দুনিয়াত আসলা কো, দুনিয়ার দল নাই ক্ষমতাত, দল নাই ক্ষমতাত। তুমি আরেক বেটার জায়গা দখল দিয়ে বইয়া রইছ, আরেক বেটার সীমানার ভিতরে গিয়ে ঘর তুললে বইয়া রইছ, জায়গা বেচছ 6 ঘন্টা, বুঝ দাও 5.5 ঘন্টা। এই বাংলাদেশে এই প্রতারণা আজকে বহুল পরিমাণে বেড়ে যাওয়ার কারণে আল্লাহর নবী কয় ধ্বংস ধ্বংস ধ্বংস, ঠিক কিনা কয়? গেল কটা মা কথা করে মুখস্থ করে কটা গেছে? 3 নম্বর হলো জাকাত না দেওয়া। এটা আজকে জঘন্য আকারে ধারণ করছে, জাকাত না দেওয়া। ভালা ভালা বেড়ায় জিজ্ঞেসি জাকাত দেননি, কয় কি জাকাত দেয়নি? জাকাত দেয়নি মানে কি? জাকাত দেয়নি আপনি কি মনে করছেন আমরা আবার জিজ্ঞাসা জাকাত দেয়নি? হুজুরে দম খাইয়া নরম করে লাইছে জাকাত। কয় কি জাকাত দেয়? কয় কে রে হগিন বেড়ি যাই আমরা ভিক্ষা দেই না, জাকাত দেয়। হগিন বেড়ি ভিক্ষা দিছে সেটা বিলে জাকাত। তারপরে জাকাতের কাপড় দেয়, জাকাত দিব মাইকিং করে লাইন ধরে খাড়াইয়া ফারাত ফুটে দুইজন নাই। কে শিখাইছে তোমার এই জাকাতের সিস্টেম? কে শিখাইলো জাকাত? আল্লাহ তাবারক ওয়া তাআলা এই একটা আয়াতের ভিতরে আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, জাকাতের অত গুরুত্ব, নামাজের লগে লগে জাকাতের কথাও আল্লাহ কোরআনে তুলে ধরেছেন। কিন্তু আমরা জাকাত দেই না। জাকাত দেওয়ানোর সময় ওখানে সহজ একটা যেটা চালাকিটা করে এটা আপনারা কইয়া দেই, দেখবেন ধরা পড়ে যাবো গা। এমনি এবার ওই ত্রাণ সামগ্রী, এবার এটা আমার বুঝ হইছে। আমি যখন এই গত বন্যায় উত্তরগুলো আবদারপুর দিয়া যে ভাঙ্গা পড়লো, আমি আমার মসজিদের নিচতলাত একটা কেন্দ্র কইরা আমি একটু ঘুরা ঘুরা চাইলাম মানুষটা কেমনে কি দেওয়া যায়। আমি 15 দিন আমার পরিবার থেকে বিচ্ছিন্ন ছিলাম। আমি 15টা দিন আমার মসজিদের নিচতলায় থাইকা আমি মানুষের ঘর ঘর চিরা মুড়ি চাউল ডাইল স্যালাইন তারপরে বিভিন্ন জিনিসপত্র যে দূর ফারছি আমি চেষ্টা করছি দেওয়ার জন্য। তো দিতাম গেছি, পরে আমি গিয়েছি গেলাম আপনারা কয় ঘর? এখন ঘরে ঘরে তো দেওয়ান লাগবো। তো আমি গিয়েছি গেছি কয় ঘর? কয় 7 ঘর। কয় ঘর? কি তারা হলো 7 ঘর হইলো কবে? আমি দিতে আর পাইলাম না। আমি আপনার 7 ঘর কেমনে? হুজুর শুনছেন না? আমি কই না। ফাস্টফুড জুতা তো ফাস্টফুড জুতো হইলে 5 ঘর, আপনার জামাই বউ এক ঘর, তো 6 ঘরে নয় 7 ঘর কেমনে? আমি আর আমার বউ তো জুতা। আমি আপনি কি বউয়ের লোক আলগা খান? কাজ 3 বছর ধরে না, 3 বছর ধরে বলে এবারের বউয়ের লোক আলগা খায়। এবারের বউ এক ঘর, এবার এক ঘর, ফাস্ট ফুড আর ফার্স্ট ঘর, মুঠ মিলাইয়া কয় ঘর? মা কথা কয় কয় ঘর? তা আমি তো আর কি হরাম, তার যেহেতু 7 ঘর 7 ফটলা দিয়েছি। এর কয়েকদিন পরে আমি মসজিদে ঘোষণা দিলাম, যার যত ঘর আছে ঘর ফিসে 500 টাকা করে দিবেন। ঘর ফিসে মসজিদে কত দিবেন? আরে কথা কয় না, কয়শ? এখন যখন আমি হেবাটারে জিজ্ঞেসি বুড়া বেটারে, আপনারা কয় ঘর? কয়েক ঘর।
কয় এক ঘর কেমনে? কয় আমরা ফাস্ট ফুড আর আমরা জামাইব, এটা ফাস্ট ফুড লাগে এখন হইতে তাই আমরা তো তারা অহন এক ফটলা সিরাল লাগে হইয়া যাই সাত ঘর, মসজিদও টেহা দেওয়ানোর সময় হইয়া যাই এক ঘর। আপনি মুসলমান। এবার আপনি কি মুসলমান আপনারটা আপনি মিলান, আমি কিছু কইতাম না, এই ব্যাপারে আমার কোনো বক্তব্য নাই। 5 নাম্বার, 4 নাম্বার হইল আল্লাহ এবং রাসূলের সাথে বিশ্বাসঘাতকতা এবং প্রতিশ্রুতি ভঙ্গ না করা। আমরা আল্লাহর লগে ওয়াদা করছি, আমরা নামাজ ছাড়তাম না, আমরা রোজা ভাঙতাম না, আমরা হজ করাম, জাকাত হইলে জাকাত ফরজ হইলে জাকাত দাও, এটি ওয়াদা করে আইছি, আমরা যেন এটা ভুলে না যাই। 5 নাম্বার হইল পিতার সামর্থ্য কিতাব অনুযায়ী নিজেদের জীবন পরিচালনা করা, অর্থাৎ কোরআন সুন্নাহ মতো নিজের জীবন পরিচালনা করা। আবার 1 নাম্বার যে আসলাম, হ্যাঁ আবার ফিরা যাই। মুসলমান মন দিয়ে শুনো, বেপর্দার কারণে আজকে বাংলাদেশে যেই সমস্যাটা হচ্ছে, আজকে অবাধ মেলামেশার কারণে সমাজের দাম্পত্য জীবনগুলো ধ্বংস হয়ে গেছে, পারিবারিক বন্ধনগুলো নষ্ট হয়ে গেছে, সমাজ আর সমাজ নাই, অসৎ মানুষে সমাজ ভরে যাচ্ছে, জারদ সন্তান সমাজে জন্ম নিচ্ছে, কিন্তু আমরা নিজেরা যারা জন্ম দিচ্ছে আমরা নিজেরাও জানি না, ঠিক কিনা? আচ্ছা, সাংঘাতিক অবস্থা শুরু হয়েছে এই সমাজের ভিতরে। অথচ আল্লাহর নবী বিবি ফাতেমার যখন বিয়ের সময় হলো, অনেকেই বিয়ের জন্য প্রস্তাব নিয়ে আসলো। আল্লাহর নবী কারো প্রস্তাব গ্রহণ করলেন না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাই মিলে যখন ওনাকে পাঠালেন পরামর্শ দিয়ে, আবু বকর, ওমর, ওসমান সবাই কয়, আলী রে, ও আলী, তুমি একটু নবীর দরবারে যাও, কিচ্ছু বলার দরকার নাই। নবী বসে আছেন মসজিদে নববীতে। হযরত আলী যখন হেঁটে যায়, নবীর সামনে গিয়ে সালাম দিয়ে দিলেন দৌড়। নবী মুচকি হাসলেন, নবী বুঝলেন আলী লজ্জা পাচ্ছেন। আবার সবাই মিলে আলীকে পাঠালেন। সালাম দিয়ে দৌড় দেওয়ার আগে নবী ডাক দিয়ে বললেন, আলী এদিকে আসো, তোমারও বিয়ের দরকার, ফাতেমারও বিয়ের দরকার, তোমার মতামত কি? এবার আলী ডাক দিয়া কয়, নবী গো, আপনার যেই মত আমারই তো সেই মত। সুবহানাল্লাহ বলবেন। আমি তো আপনার ঘরে রান্না হলে খাই, আপনার ঘরে রান্না না হলে আমিও না খাইয়া থাকি, আপনার বারান্দাতেই তো আমি ঘুমাই, আমার তো আলাদা ঘরও নাই। সুবহানাল্লাহ বলবেন না।
আমার একটা আলাদা ঠিকানা নাই, আমার একটা ঘর নাই, আমার চুলা নাই, আমার খাবারের ব্যবস্থাও নাই। আপনি যা বলবেন তাই তো আমার সিদ্ধান্ত। আল্লাহর নবী বললেন, ঠিক আছে, তুমি একটা ছোট্ট ঘর ভাড়া নিয়ে নাও। আলী একটা ছোট্ট দেখে ঘর ভাড়া নিলেন। লম্বা ঘটনা, সবটা বলা আমার উদ্দেশ্য না। সংসার শুরু হয়ে গেল আলী এবং বিবি ফাতেমার। একদিন ফাতেমার প্রচণ্ড জ্বর, তখন হাসান হুসাইন দুনিয়াতে চলে এসেছেন, ওরাও ছোট্ট ছোট্ট বাচ্চা। ফাতেমার সাংঘাতিক জ্বর, ঘুমিয়ে আছেন সবাই। জ্বরের ভিতরে ফাতেমা কান্দে, আলীর ঘুম ভেঙে গেল। জ্বরের ভিতরে মানুষটা কাঁদতেছে। আলী লাফ দিয়ে উঠলেন, কপালে গিয়ে হাত রাখলেন, দেখে জ্বরের কারণে মনে হয় শরীরটা পুড়ে যাইতেছে। আলী ডাক দিয়ে কয়, ফাতেমা, ও ফাতেমা, তোমার এত সাংঘাতিক জ্বর, কেন তুমি ডাকলা না ফাতেমা? আমি তো পাহাড়ি ঝর্ণা থেকে পানি এনে তোমার গায়ে ঢালতে পারতাম, ওষুধের ব্যবস্থা করতে পারতাম। ফাতেমা কান্দার কয়, আলী, ও স্বামী আমার, আপনি পেরেশানি কইরেন না, আপনি কান্নাকাটি কইরেন না, অস্থির হইয়েন না। এই জ্বর যেমন তেমন জ্বর না, আমি আর বাঁচব না, আমি আর দুনিয়ায় থাকবো না, আমার বিদায় দিয়েও দেওয়া লাগবে। এই জ্বর মানে হচ্ছে আমার বিদায়ের জ্বর, মনে হয় যে কোনো সময় আমার এন্তেকাল হয়ে যাবে। আলী বললেন, এই কথা আর বলবা না, মানুষের জ্বর হলে কি মানুষ মরে যায় নাকি? ফাতেমা ডাক দেখো, আপনার বোধহয় মনে নাই, আমার আব্বা জান দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় আমার কানে কানে বলেছিলেন, ফাতেমা, জান্নাতের ভিতরে আমার পরিবারে সবার সাথে দেখা হবে, তোমার সাথে আগে। সুতরাং ফাতেমা কান্নাকাটি কইরো না। সেই দিন বুঝেছিলাম আব্বার এন্তেকালের পরে আমি ফাতেমার বেশি দিন দুনিয়ায় থাকব না। আমি সেই দিন বুঝেছিলাম যে কোনো দিন আমার চলে যাওয়া লাগবে। আমার আব্বা বলেছেন সবার আগে থেকে আমার সাথে দেখা হবে। আলী, আমি বোধহয় চলে যাব, যাওয়ার আগে আপনার একটা স্বীকৃতি লাগবে, আমার একটা সার্টিফিকেট লাগবে। কয়, ফাতেমা কি জানতে চাও বলো? আব্বা বলেছেন যেই স্বামী তার স্ত্রীকে ভালো বলে, এই স্ত্রীটা নাকি আসলেও ভালো। আপনি একটু দয়া করে বলে দেন আমি স্ত্রী হিসেবে কেমন মানুষ। এবার আলী হাতে ধরলেন, চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতে শুরু করলেন। আলী ডাক দেয়া কয়, ফাতেমা, ফাতেমা গো, জীবনে জীবনে আমি অনেক মহিলা দেখেছি, অনেক সংসার দেখেছি, সাহাবাদের সংসার আমার জানা। ও ফাতেমা, মনে রেখো, আমার ঘরটাতে হয়তো সুখ ছিল না, কিন্তু তোমার মতো স্ত্রী পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। কত মানুষ তোমারে বিয়ে করার জন্য নবীর কাছে প্রস্তাব দিছে, কিন্তু নবীজি রাজি হয় নাই। আমারে পছন্দ করছে, আমার বড় কপাল, নবীর আদরের কন্যা আমার স্ত্রী, তোমার মতো স্ত্রী আর হয় না। ফাতেমা কেঁদে দিলেন, বললেন এই সার্টিফিকেটটা আমার বড় দরকার ছিল। আলী আবার ডাক দেয়া কয়, ফাতেমা গো, আমার থেকে কথা আদায় করে নিলা, তোমার কথাটাও আমার জানা দরকার। আমি পুরুষ হিসাবে কেমন এইটাও একটু বলে দাও দেখি। আমি স্বামী হিসাবে কেমন কোনদিন তোমার জিজ্ঞেস করি নাই। অচরবাকরের মানুষ, হুসেনপুরের মানুষ, কালিকাপুরের মানুষ, ভাগমাবাদের মানুষ, মন দিয়ে শুনো রে ভাই। এবার ফাতেমাকে আলী জিজ্ঞেস করলেন, ও ফাতেমা, আমি স্বামী হিসেবে কেমন? আলী এবার ফাতেমা হাতে ধরে কয়, আলী, ও আলী, কোনোদিন একটা নাকের ফুল, কানের দুল, গলার মালা, হাতের মালা, বেনারসি কাথান, আপনি আমার জন্য মজার খাবার হয়তো কোনো কিছুর ব্যবস্থা করতে পারেন নাই, কিন্তু আমার ঘরটার ভিতরে কোনোদিন সুখের অভাব হয় না। আমার কোনো সম্পদ ছিল না, কোনোদিন সুখের অভাব ছিল না গো স্বামী। আমি আপনার প্রতি আমার কোনো অভিযোগ নাই, আপনি স্বামী হিসেবে আমার সেরা স্বামী। এবার ফাতেমা ডাক দেয়া কয়, আলী, ও আলী, স্বামী আমার, আপনার কাছে আমার একটা ওসিয়ত আছে, একটা আবদার আছে। আমি যদি রাতের ভিতরে মরে যাই, তাইলে আপনি একটা কাজ কইরেন, অন্ধকার থাকতে থাকতে হাসান হুসাইন রেনিয়া আপনার ইমামতিতে বন্ধু বান্ধব কয়েকজন ডেকে রাতের অন্ধকারে জানাজা দিয়ে আমারে কবর দিয়া দিয়েন। যদি আজকে রাত্রে মারা যাই, ফজরের আগে যদি মারা যায়, আপনি রাতের ভিতরে কবর দিয়ে দিয়েন, ফজরের পর পর্যন্ত আপনি আমাকে অপেক্ষা করাবেন না, আমার লাশটা রাখবেন না। আলী আবার কান্দার কয়, ফাতেমা, ফাতেমা, তুমি হইলা নবীর আদরের কন্যা, নবীর চারজন মেয়ের ভিতরে নবীজি তোমারে আদর করছে বেশি, তোমার সুনামও বেশি। আয়েশাও কইছে, নবীর স্ত্রী আয়েশা তোমার আম্মা, উনি বলেছেন ফাতেমারে দেখলে মনে হইতো ফাতেমা হাঁটে না, মনে হইতো যেন নবীজি হেঁটে যায়।
ওনার কথা, ওনার আচরণ, ওনার খাওয়া দাওয়া, ওনার হাসি, ওনার চালচলন নবীর সাথে হুবহু মিল ছিল। চেহারাও ছিল নবীর চেহারার সাথে অনেকটা মিল। মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম কয় এটার কারণও আছে। কারণ হইল, তিন মেয়ে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে চারটা মেয়ে, জয়নব, রোকেয়া, উম্মে কুলসুম, ফাতেমা। এই চার মাইয়ার ভিতরে তিন মাইয়া বড় হইয়া গেছে গা খাদিজা আম্মা, মাদার আম্মা খাদিজা থাকতে থাকতে। কিন্তু যেই দিন খাদিজা আম্মাজান খাদিজা ইন্তেকাল করে, তখন ফাতেমা ছিল ছোট মানুষ। ফাতেমা তখনও বুঝে না মা কারে কয়। এখন যে মা যে ইন্তেকাল করছে, ফাতেমায় মার গালো ধরে ধরে কান্দে, আম্মা আম্মা আম্মা, তুমি যে কথা কও না আম্মা, তার কে গোসল করাবে, কে আমার চুলের ভিতরে সিঁথি কেটে লাল ফিতা বেঁধে দেবে, কে আমারে ঘুম পাড়াবে, কে আমারে লোকমা দিয়া খাওয়াবে? নবীজির কলজাটা এমনি ফাইটা গেছে। আর এরপরে ফাতেমার এই কথাগুলো শুই না নবীজি একেবারে অস্থির হয়ে গেলেন, টান দিয়া বুকের সাথে মিশাইয়া ধরে কয়, ফাতেমা, ও ফাতেমা, আম্মু নাই কি হইছে, আমি আছি না, আমি ঘুম পাড়াবো, আমি গোসল করাই দেব, আমি তোমার চুল আশ্রে দেব, লাল ফিতা বেঁধে দেব। সুবহানাল্লাহ বলবেন না? দুজাহানের বাদশা নবী, আপনি কল্পনা করতে পারেন? দুজাহানের বাদশা নবী, এই নবীর মেয়ে সত্যিকার অর্থেই তিনি নবীরে ফাতেমারে বুকের ভিতরে শোয়াইয়া আস্তে আস্তে ঘুম পাড়াই দিতেন। মুফাসসিরিন মুহাদ্দিসিনে কেরাম কয়, নবীর যে নবুয়তের ওমটা, নবুয়তের যে গরমটা, এটা ফাতেমা যত পাইছে কোনো মেয়ের আর পায় নাই। সুবহানাল্লাহ বলবেন না? কোনো মেয়েরা নবীর এত সংস্পর্শ পায় নাই, এত আদর পায় নাই, এত মায়া পায় নাই। ফাতেমা যেই মায়াটা পাইছে, এই জন্য নবীজি ফাতেমারে আদর করতেন বেশি। ফাতেমা আব্বা ছাড়া কিছু বুঝত না। নবী যখন যুদ্ধে যেতেন, কোথাও সফরে যেতেন, সবার কাছে বলা শেষ কইরা তারপরে ফাতেমার কাছে সবার শেষে বলতেন। আবার যখন বাইরে থেকে আসতেন, সবার আগে ফাতেমার কাছে আসতেন, ব্যাগটা খুলে দিতেন, ফাতেমা তোমার যেটা পছন্দ হয় এটা আগে নেবা, তারপরে আমি অন্য বাচ্চাদেরকে দেব। ফাতেমা এমনই লক্ষ্মী মেয়ে, একটা জিনিসও ধরতেন না, বলতেন আব্বা আপনি সব আগে অন্যদেরকে দেবেন।